পূর্বকালের কথা, কোনো দেশের সেনাপতি রাজার চেয়েও বেশি শক্তিশালী ছিল। রাজা এই ব্যাপারে সর্বদা চিন্তিত থাকতেন। তিনি জানতেন যে সেনাপতি লুটপাট করে তার শক্তি বৃদ্ধি করেছে। একদিন সেনাপতি হঠাৎ বিদ্রোহ করে রাজাকে হত্যা করে নিজে দেশের রাজা হয়ে গেল। কয়েক বছর রাজত্ব করার পর সে দরবারে ঘোষণা করল যে এখন সময় এসেছে যে আমি আমার উত্তরাধিকারী নির্বাচন করব, যে আমার পর দেশকে সামলাবে। কিন্তু আমার একটি শর্ত আছে যে আমার উত্তরাধিকারী আমাকে থেকেও বেশি চালাক ও বুদ্ধিমান হতে হবে। আমি আমার সময় এতটাই চালাক ছিলাম যে একসাথে 10-10 ঘরকে আমার চালাকি দিয়ে লুটে নিতে পারতাম। এটি শুনে দরবারিদের মধ্যে একজন ব্যক্তি, যার নাম ভল্লু ছিল, সামনে এসে বলল, হুজুর, আপনি 10 ঘরের কথা বলছেন, আমি তো পুরো বস্তিই খেয়ে ফেলতে পারি এবং হাঁপিও না। সেনাপতি রাজা বলল, ঠিক আছে, তুমি পাশের বস্তিতে গিয়ে তোমার কৌশল দেখাও। ভল্লু সেখান থেকে বের হয়ে তার স্ত্রীকে নিয়ে একজন ব্যবসায়ীর বেশে পাশের বস্তিতে থাকতে শুরু করল। বস্তির সব লোক তাকে ভল্লু ব্যবসায়ী নামে চিনতে শুরু করল। ভল্লু প্রথমে একটি গাধা চুরি করে তা বিক্রির জন্য কাছের বাজারে নিয়ে গেল। বাজার যাওয়ার আগে সে গাধার মুখে সোনার মুদ্রা ভরে দিল এবং গাধার মুখ ভালো করে কাপড় দিয়ে বেঁধে দিল। বাজারের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে সে গাধার মুখ থেকে কাপড় খুলে দিল। কাপড় খুলতেই গাধার মুখ থেকে খনখন শব্দে মুদ্রা পড়তে লাগল। মুদ্রার আওয়াজ শুনে লোকেরা তার দিকে তাকালো এবং আশ্চর্য হয়ে বলাবলি করতে লাগল যে কি অসাধারণ গাধা, যার মুখ থেকে সোনার মুদ্রা বেরোচ্ছে। শেষে উৎসুক হয়ে লোকেরা ভল্লুকে জিজ্ঞাসা করল, এটি কি ব্যাপার? ভল্লু বলল, এটি একটি অদ্ভুত গাধা। যখনই আমি দুঃখিত হই, দিনে একবার এর মুখ থেকে মুদ্রা বের হয়। আমার ঘরে এখন এত জায়গা নেই যে আমি এই মুদ্রাগুলো রাখতে পারি, তাই আমি এটি বিক্রি করতে বাজার নিয়ে এসেছি। আমি চাই যে এমন কেউ এটি কিনুক যে এর যত্ন নিতে পারবে।
লোকেরা গাধার মুখ থেকে মুদ্রা পড়তে দেখেছিল এবং বাকি গল্প ভল্লু ব্যবসায়ী বলে দিয়েছিল। সবাই ভাবল যে এই গাধার জন্য যদি চাওয়া দামও দেওয়া হয় তবুও এটি বেশি নয়। বড় বড় ব্যবসায়ীরা গাধা কিনতে দর দিতে শুরু করল। শেষে একজন ব্যবসায়ী গাধাকে 10,000 সোনার মুদ্রায় কিনে নিল। ভল্লু ব্যবসায়ী 10,000 মুদ্রা ব্যবসায়ীর কাছ থেকে নিল, মাটিতে পড়ে থাকা মুদ্রাগুলো তুলে নিল এবং বাড়ি চলে গেল। অন্যদিকে ব্যবসায়ী গাধাকে নিয়ে তার বাড়ির দিকে চলে গেল। লোকেরা তামাশা দেখার জন্য তার পিছনে পিছনে তার বাড়ি পৌঁছে গেল। গাধার মালিক বলল, ভাইয়েরা, চলো এখন গাধার মুখ থেকে মুদ্রা তোলা যাক। এরপর গাধার মালিক এবং বাকি লোকেরা দুঃখিত মুখ করে গাধার চারপাশে জমা হল। অনেকক্ষণ অপেক্ষা করার পরও গাধার মুখ থেকে মুদ্রা বের না হলে তারা সত্যি বিভ্রান্ত হয়ে গেল। এই সময় গাধা মুদ্রা দেওয়ার বদলে ঘাস খেতে থাকল।
শেষে একজন বুদ্ধিমান ব্যক্তি সেখান দিয়ে যাচ্ছিল। সে দেখল যে এত লোক বিভ্রান্ত হয়ে বসে আছে। তখন সে জিজ্ঞাসা করল, কি হয়েছে? লোকেরা সব কথা বলে দিল। সেই বুদ্ধিমান ব্যক্তি ব্যবসায়ীকে বলল, তোমার সাথে ঠকানো হয়েছে, এই লোক পালানোর আগে তাড়াতাড়ি ধরো এবং শিক্ষা দাও। সবাই একসাথে ভল্লুর বাড়ি পৌঁছে দরজা ঠকঠক করে ভল্লুকে ডাকল। ভিতর থেকে তার স্ত্রী বলল, জি, ভল্লু তো কোনো কাজে বাইরে গেছেন, আপনারা বাইরে অপেক্ষা করুন, আমি আমার পোষা কুকুর পাঠাচ্ছি। এটি সেখানে গিয়ে তার মালিককে আপনাদের সম্পর্কে বলবে এবং তাকে সাথে নিয়ে আসবে। লোকেরা এটি শুনে হতবাক হয়ে গেল এবং ভাবতে লাগল যে একটি কুকুর তার মালিককে কিভাবে বাড়ি নিয়ে আসতে পারে। আসলে এটি ভল্লু ব্যবসায়ীর আরেকটি কৌশল ছিল। সে তখনও বাড়িতেই ছিল। সে জানত যে যখন গাধার মুখ থেকে মুদ্রা বের হবে না, তখন লোকেরা তার বাড়ি আসবে। তাই সে তার স্ত্রীকে আগেই বুঝিয়ে দিয়েছিল কি করতে হবে। ভল্লুর স্ত্রী কুকুরটিকে ছেড়ে দিল, যা দরজা থেকে বেরিয়ে লোকেদের সামনে দিয়ে দৌড়ে গেল। অন্যদিকে ভল্লু তার বাড়ির পিছনে দেয়াল ডিঙিয়ে কুকুরের দিকে দৌড়ে গেল। কিছুক্ষণের মধ্যেই সে কুকুরটিকে ধরে ফেলল এবং তার সাথে বাড়ির দিকে ফিরে এলো। কিছুক্ষণ পর লোকেরা তাকিয়ে থাকল ভল্লুকে, যে তার কুকুরের পিছনে পিছনে চলে আসছিল। লোকেরা ভুলে গেল যে তারা সেখানে কেন এসেছিল এবং কুকুরের বিষয়ে কথা বলতে শুরু করল যে কুকুরটি তো খুবই আশ্চর্য। তারা ভল্লু ব্যবসায়ীকে জিজ্ঞাসা করল, একটু বলো এই কুকুরটি কত দামের? ভল্লু ব্যবসায়ী প্রথমে অস্বীকার করল যে আমি এই কুকুরটি কোনো অবস্থাতেই বিক্রি করব না।
কিন্তু পরে সেই ভিড়ে থাকা আরেকজন ব্যবসায়ী যখন 10,000 সোনার মুদ্রা নিয়ে এলো, তখন ভল্লু রাজি হয়ে গেল। সেই ব্যবসায়ী কুকুরটিকে নিয়ে তার বাড়ির দিকে চলে গেল এবং লোকেরা তার পিছনে পিছনে এটি দেখতে চলল যে কুকুরটি বাড়ি থেকে যাওয়া ব্যক্তিকে কিভাবে ফিরিয়ে আনে। যে ব্যবসায়ী এই কুকুরটি কিনেছিল তার একটি চাকরও ছিল, যে তার মালিকের দ্বারা খুবই বিরক্ত ছিল এবং সর্বদা সুযোগ খুঁজত যে কখন পালানোর সুযোগ পাবে। ব্যবসায়ী বাড়ি পৌঁছলে সে তার চাকরকে বলল, তুমি পাশের বস্তিতে যাও এবং সেখান থেকে চালের দাম জিজ্ঞাসা করে এসো। চাকর খুশি হয়ে বেরিয়ে গেল। চাকর বাড়ি থেকে বের হবার সাথে সাথে ব্যবসায়ী কুকুরটিকে তার পিছনে ছেড়ে দিল। চাকর সুযোগ পেয়েই পালিয়ে গেল এবং কুকুরটিও কোথাও দূরে চলে গেল। অনেকক্ষণ কেটে গেল। যখন চাকর এবং কুকুর দুজনেই ফিরে এলো না, তখন লোকেরা বুঝতে পারল যে তাদের সাথে আবার ঠকানো হয়েছে। খুব রাগান্বিত হয়ে লোকেরা আবার ভল্লুর বাড়ি পৌঁছল। যখন জোরে জোরে দরজা ঠকঠক করার আওয়াজ এলো, তখন ভল্লু ব্যবসায়ী আবার বাড়ির পিছনে দেওয়াল ডিঙিয়ে বেরিয়ে গেল। যাবার সময় সে একটি পুরানো এবং জীর্ণ বাঁশি দেয়ালে টাঙিয়ে দিল এবং তার স্ত্রীর কানে কিছু ফিসফিস করে বলল। সে তার পকেট থেকে একটি লাল রঙের থলে বের করে তার স্ত্রীকে দিল এবং বলল যে এটি তার কাপড়ে লুকিয়ে রাখো। ভল্লুর স্ত্রী দরজা খুলল এবং লোকেদের বলল যে তার স্বামী পাশের বস্তিতে কোনো কাজে গেছে। লোকেরা বলল যে এইবার তারা সেই ঠগের বাড়িতে বসে তার অপেক্ষা করবে। এইভাবে দুজন ব্যবসায়ী যাদের ঠকানো হয়েছিল এবং বস্তির বাকি লোকেরা ভল্লুর বাড়িতে বসে গেল। কিছুক্ষণ পর ভল্লু ব্যবসায়ী বাড়িতে প্রবেশ করল এবং একটি নতুন পরিকল্পনা অনুযায়ী লোকেদের সম্মান ও আদর করে বারবার নমস্কার করতে লাগল।
সে তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, আমার বিশেষ অতিথিদের সম্মান ও স্বাগতে কোনো কমতি তো নেই? তুমি কি আমার এই অতিথিদের কিছু খাওয়ালে? ভল্লুর এই মিষ্টি কথাগুলো শুনে লোকেরা মনে মনে লজ্জিত হতে শুরু করল এবং ভাবতে লাগল যে যাকে আমরা ঠগ ও প্রতারক ভাবছিলাম সে তো আসলেই খুব ভালো মানুষ। ভল্লুর স্ত্রী মাথা নেড়ে বলল, এই অকর্মা ও অলস লোকদের কে অতিথি বানায়? আমি তো এদের পানি পর্যন্ত জিজ্ঞাসা করব না, এবং তুমি খাবার কথা বলছ। এটি শুনে ভল্লু রেগে লাল হয়ে গেল এবং তার পকেট থেকে একটি খঞ্জর বের করে তার স্ত্রীর পেটে বিদ্ধ করল। রক্তের ফোয়ারা বেরিয়ে এলো এবং ভল্লুর স্ত্রী সেখানেই মরে গেল। এটি দেখে সেখানে বসে থাকা লোকেরা ভল্লুর উপর চড়াও হলো এবং বলতে লাগলো, তুমি এত ছোট ব্যাপারে তোমার স্ত্রীকে মেরে ফেললে? ভল্লু ব্যবসায়ী বলল, আপনারা চিন্তা করবেন না, এটি তো আমাদের নিত্যকার কাজ।
আমি প্রায়ই রেগে গিয়ে আমার স্ত্রীকে মেরে ফেলি এবং পরেই বাঁশির সাহায্যে তাকে জীবিত করে দেই। সে দেয়ালে ঝুলানো জীর্ণ বাঁশির দিকে ইশারা করল। কিছুক্ষণের মধ্যেই ভল্লু সেই বাঁশিটি নামালো এবং সাপুড়েদের মতো তার স্ত্রীর পাশে বসে এটি বাজাতে লাগল। কিছুক্ষণ পর ভল্লুর স্ত্রী, যে খঞ্জরের আঘাতে মরে গিয়েছিল, হঠাৎ উঠে দাঁড়াল এবং রেগে তার স্বামীকে জিজ্ঞাসা করতে লাগল, তুমি আমাকে আবার মেরে ফেললে? সবাই এই তামাশা দেখে হতবাক হয়ে গেল এবং আবার ভুলে গেল যে তারা সেখানে কেন এসেছিল। আসলে ভল্লু ব্যবসায়ী আরেকটি পরিকল্পনা করেছিল। সে যে লাল রঙের থলে তার স্ত্রীকে দিয়েছিল, এটি তার স্ত্রী আগে থেকেই তার কাপড়ে লুকিয়ে রেখেছিল। ভল্লুর পাশে একটি খঞ্জর ছিল, যাতে একটি স্প্রিং লাগানো ছিল, যার কারণে আঘাত করলে খঞ্জরের ব্লেড হ্যান্ডেলের ভিতরে চলে যেত। এইভাবে যার উপরেই খঞ্জর দিয়ে আঘাত করা হতো তাকে কোনো ক্ষতি হতো না। আসলে ভল্লুর স্ত্রী মরে যায়নি। যেমনই ভল্লু তার স্ত্রীকে আঘাত করল, সে সেই লাল রঙের থলে ফুটিয়ে দিল, যা লোকেরা রক্ত ভেবে বসল। এরপর লোকেরা সেই বাঁশির সম্পর্কে ভল্লুকে জিজ্ঞাসা করতে লাগল। ভল্লু ব্যবসায়ী বলল, এই বাঁশি আমার দাদার স্মৃতি, আমি এটি কোনো মূল্যেই বিক্রি করব না। কিন্তু আরেকজন ব্যবসায়ী সামনে এলো এবং 10,000 সোনার মুদ্রা দিয়ে ভল্লু কাছ থেকে সেই বাঁশি কিনে নিল। এরপর লোকেরা বাড়ি চলে গেল। যে ব্যবসায়ী সেই বাঁশিটি কিনেছিল সে তার স্ত্রী দ্বারা খুবই বিরক্ত ছিল, কারণ তার স্ত্রী প্রতিদিন তার সাথে ঝগড়া করত। সে ভাবল যে আজ যদি আমার স্ত্রী ঝগড়া করে তবে আমি তাকে মেরে ফেলব এবং পরদিন তাকে বাঁশি দিয়ে জীবিত করে দেব। যেমনই ব্যবসায়ী বাড়ি পৌঁছল, তার স্ত্রী আগের মতোই ঝগড়া শুরু করে দিল। ব্যবসায়ী পকেট থেকে খঞ্জর বের করল এবং তার স্ত্রীর পেটে বিদ্ধ করল। ব্যবসায়ীর স্ত্রী সেখানেই মরে গেল। সকালে উঠে ব্যবসায়ী ভাবল যে এখন তার স্ত্রীকে জীবিত করতে হবে। সে বাঁশিটি নিল এবং তার স্ত্রীর পাশে বসে এটি বাজাতে লাগল, কিন্তু স্ত্রী জীবিত হল না। অনেকক্ষণ ধরে সে বাঁশি বাজাতে থাকল, ক্লান্ত হয়ে গেল, কিন্তু স্ত্রী উঠল না। ধীরে ধীরে সে বুঝতে পারল যে সে কত বড় বোকামি করেছে।
সে দুঃখিত মুখে বাড়ি থেকে বেরিয়ে গেল। তখন লোকেরা তার দিকে এগিয়ে এলো। তারা জানতে চাইল যে বাঁশিটি কি আশ্চর্য করেছে। ব্যবসায়ী লোকেদের বারবার জিজ্ঞাসার পর রাতের সব ঘটনা বলে দিল এবং বলল যে এই ঠগের কারণে আমার স্ত্রী মারা গেছে। এবার লোকেরা রাগের মাত্রা ছাড়িয়ে গেল। তারা বলল যে এবার কিছু না দেখে শুনে এই ঠগ ভল্লুকে একটি বস্তায় বেঁধে সমুদ্রে ফেলে দিতে হবে। সবাই এই ব্যাপারে সম্মতি জানালো।
একবার আবার সবাই একসাথে ভল্লু ব্যবসায়ীর বাড়ি পৌঁছল এবং এবার তাকে পালানোর সুযোগ দিল না। লোকেরা তার হাত পা বেঁধে দিল, তাকে একটি বড় বস্তায় ভরে সমুদ্রের দিকে রওনা দিল। সমুদ্র সেখান থেকে অনেক দূরে ছিল। লোকেরা পালা করে ভল্লুকে বস্তায় নিয়ে যেতে যেতে ক্লান্ত হয়ে গেল। সমুদ্র তখনও কিছু দূরেই ছিল। তখন তারা ভাবল যে একটু বিশ্রাম নেওয়া যাক। তাই তারা একটি গাছের নিচে বিশ্রাম করতে শুয়ে পড়ল। ক্লান্তির কারণে কিছুক্ষণের মধ্যেই সবাই গভীর ঘুমে শুয়ে পড়ল। বস্তায় বাঁধা ভল্লু ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে চিৎকার করতে লাগল, কিন্তু তাদের মধ্যে কেউই জাগল না। এই সময় একজন রাখাল তার ১০০ ভেড়া নিয়ে সেখান দিয়ে যাচ্ছিল। সে দেখল যে অনেক লোক গভীর ঘুমে শুয়ে আছে এবং তাদের পাশে একটি বস্তায় কেউ চিৎকার করছে। রাখাল তার ভেড়াগুলোকে একপাশে ছেড়ে দিল এবং বস্তা খুলে ভল্লু ব্যবসায়ীকে জল পেলাল। সে জিজ্ঞাসা করল, তুমি কে? এই ঘুমন্ত লোকেরা কারা এবং তুমি এই বস্তায় কেন বাঁধা? ভল্লু ব্যবসায়ী উত্তর দিল, এই যত লোক ঘুমিয়ে আছে এরা আমার পরিবারের লোক। এরা আমাকে জোর করে সমুদ্রপাড়ের রাজকন্যার সাথে বিয়ে দিতে চায়, কিন্তু আমার ধন দৌলতের একটুও লোভ নেই। আমি আমার চাচাতো বোনকে বিয়ে করতে চাই, তাই আমি এই বিয়েতে রাজি নই। যখন আমি মানা করলাম তখন এরা আমাকে বস্তায় বেঁধে দিল এবং এই অবস্থায় আমার বিয়ে সমুদ্রপাড়ের সেই রাজকন্যার সাথে দিতে চায়। রাখাল ভল্লুর কথা শুনে প্রভাবিত হয়ে গেল এবং জিজ্ঞাসা করল, বলো, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? ভল্লু ব্যবসায়ী তাড়াতাড়ি বলল, কেনই বানা, তুমি আমার জায়গায় এই বস্তায় বসে যাও। যখন এই বস্তা রাজকন্যার কাছে পৌঁছবে তখন তোমার বিয়ে তার সাথে হয়ে যাবে এবং তুমি একাই এই সাম্রাজ্যের মালিক হয়ে যাবে। রাখাল এটি শুনে খুব খুশি হল এবং তাড়াতাড়ি লাফ দিয়ে বস্তায় গিয়ে বসল। ভল্লু বস্তার মুখ বেঁধে দিল, রাখালের সব ভেড়া নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। যখন লোকেরা ঘুম থেকে জাগল তখন তারা বস্তায় বাঁধা রাখালকে সমুদ্রে ফেলে দিল এবং বাড়ি ফিরে গেল। পরের দিন তারা দেখল যে ভল্লু ব্যবসায়ীর বাড়ির বাইরে ১০০ ভেড়া বাঁধা আছে। লোকেরা ভল্লুর বাড়ি গেল, তখন তাদের চোখে বিশ্বাস হল না যাকে তারা বস্তায় বেঁধে সমুদ্রে ফেলে দিয়েছিল সে তার স্ত্রীর সাথে হাসি কথা বলতে বলতে বাড়িতে উপস্থিত ছিল। তারা ভল্লুকে জিজ্ঞাসা করল, আমরা তো তোমাকে সমুদ্রে ফেলে দিয়েছিলাম, তুমি সুস্থ শরীরে বাড়িতে কিভাবে এলো? বরং তোমার 100 ভেড়াও নিয়ে এলো, এটি কি ব্যাপার? ভল্লু ব্যবসায়ী বলল, যখন তোমরা আমাকে সমুদ্রে ফেললে তখন একটি জলপরী আমাকে বাঁচিয়ে নিল। সে আমাকে দেখেই আমার প্রতি মোহিত হয়ে গেল এবং আমাকে তার সাথে সমুদ্রের নিচে তার প্রাসাদে নিয়ে গেল। সে আমাকে বিয়ের প্রস্তাব দিল। তখন আমি বললাম যে আমি আগে থেকেই বিবাহিত এবং আমার বাড়ি ফিরে যেতে চাই। তখন জলপরী আমাকে ফিরে যাওয়ার অনুমতি দিল এবং আমাকে উপহার হিসাবে 100 ভেড়া দিল। যাওয়ার সময় সে আমাকে বলল যে কেউ যদি এখানে জলপরীদের সাথে বিয়ে করতে চায় এবং এখানে থাকতে চায়, তাকে বস্তায় বেঁধে এখানে আনতে হবে। বিশ্বাস করো, যে কেউ আমাদের সাথে বিয়ে করবে এবং এখানে থাকবে তার জীবন আরামে কাটবে। এটি শুনে সেখানে উপস্থিত সবাই বলল, আমি সেখানে যেতে চাই। ভল্লু বলল, তোমরা খুব কম লোক, যদি এই বস্তির সব লোকও সেখানে যায় তবুও কম। লোকেরা বলল, কাল আমরা বস্তির সবাইকে যেতে রাজি করাবো। ভল্লু ব্যবসায়ী বলল, ঠিক আছে, কাল সকালে সবাই একটি বস্তা এবং একটি দড়ি নিয়ে সমুদ্রের পাশে পৌঁছে যাবে। সেখানে পৌঁছে সবাই একে অপরকে বস্তায় বাঁধতে সাহায্য করবে। পরের দিন সবাই তাই করল। ভল্লু ব্যবসায়ী পুরো বস্তির লোকদের বস্তায় বেঁধে দিল এবং তার স্ত্রীর সাথে ফিরে বস্তিতে পৌঁছে গেল। দুজন পালা করে বস্তির প্রতিটি বাড়িতে ঢুকল এবং সব বাড়ির দামি জিনিসপত্র লুট করে নিল। ভল্লু একটি বাড়ি থেকে একটি গাড়ি বের করল, সব লুট করা জিনিস তাতে তুলে নিল এবং তার স্ত্রীর সাথে সেই বস্তি থেকে পালিয়ে গেল। সে সরাসরি সেনাপতি রাজার কাছে পৌঁছল। সেনাপতি রাজা ভল্লুকে দেখে খুব খুশি হল। এইভাবে আবারও লোভী লোকেদের দেশে ভল্লুর মতো ঠগকে উত্তরাধিকারী নিযুক্ত করে দেওয়া হলো। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।